শুনছ সীমন্ত?
কি?
এই আঙ্গর উত্তর দিয়ে সাইনে বলা আছে না, আর কেরা কেরা মান মিলে এই টক টক নাই কি মান ক ওইলে করতাছি, ওইলে করে বলে পোলারা টিয়া কামাও।
হ, আমিও দেখলাম পোলা বানারা ভিডিও নাই কি বানাইতাছে।
হ, আমিও দেখলাম।
ইগিনে বাপ মাই কোনো কিছু কয় না, পাগলা পুগলা পোলা পান নষ্ট হয়ে গেছে গা, কদিন মনে কামলা দিয়ে ভাত খাবো।
হ রে, আঙ্গ যুগে তার এগিনে আসিল না, আমরা মডেলও করা পাইনি। এহানার পোলাবান দিন কালে বে খারাপ, বাপ মায়ে মোবাইল কিনদে কলে বাবা টক টক করো গা না কি মান কইলে রে মডেল করবে বাড়া, মডেল মডেল।
বাইগান। এখানকার পোলা পান ওইটা না ওইটাই বাপ মাই মোবাইল হাতে ধরাই দেয়, আর অতদিন পরে আস।
কি আর করমু, আমরা দুজন বুইরা মানুষ, আঙ্গর কথা কেউ শুনবো না। এলে বেসাল আঙ্গর না পারাই ভালো, আঙ্গর কথার কোনো দামও নাই। আই আমরা ইন্দন যাই গে। বন্ধু ঘুরবে যখন আইলাম চল জায়গাটা দেখে আই গে। রাইতে আবার একটা ভিডিও লিখছি, আজকে বিকেলে বানান নাকবো।
ওই দেখ আয় বসে, ওখানে আমি কল করে আইলাম।
খাই নে বলা এটা, মুসা বলা এটা। এই তো এত জীবনে কামলা দিয়ে বাঁচতাবি না, টক টক করো না, টিয়া কামাবা টিয়া মাথা খালি অসুতা অসুতা বুদ্ধি। এলে করে যদি টিয়া কামান গেত না তাহলে সবাই এলেই করতো, তোমার মতো না আর ফালা ফালি করতাম আর টিয়া কামাইতাম, বুঝছো?
তুই কাকার সাথে পেশাল পারতেছ, পোলা বানাবার সাথে পেশাল বাড়া, তুই পোলা বানাই গেলি গে, চল যাই গে।
আইতাছে ভিডিও করে।
দেখ মু ভিডিও করে কোন ফোন যাও।
তখন বাইর থেকে আইতাছি, ওই বুইড়া দুই শালার কথা কইনি, আমরা ভিডিও বানাই দেখি, এখন আবার ইন্দা গেতাছি, এই শালাই কি কর দশের বন্ধু, এই শালার এক পিটাই বন্ধু দশটা ধরিস। সারা সামনে পড়ছিলাম রে, তোর আল্লাহ বাঁচাইছে, আর জীবন হবে না কম না রে।